আমরা কিভাবে এই রেসিপিটা বানিয়েছি দেখুন, কি সুন্দরভাবে বানিয়েছি। আমি এখানে ময়দা এক বাটি নিয়েছি। তারপর দিয়ে দেব কালি জিরে, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর একটু হলদি গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু তেল দিয়ে দেব। ভালোভাবে মেখে নেব। তারপর একটু একটু জল দিয়ে এটাকে আমি মেখে নেব। এটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব জিরে, পেঁয়াজ, ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব এই আলুটাকে। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলদি গুঁড়োও একটু দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তারপর এই ডিমটাকে আমি এরকমভাবে কেটে নেব। এরকমভাবে পিস পিস করে কেটে নেব। সবটাকে আমি কেটে নিয়েছি। এখন আমি ময়দাটাকে এরকমভাবে গুলু বানিয়ে নেব। তারপর এখানে আমি ময়দা নিয়েছি। এরকমভাবে আমি হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নেব। তারপর এরকমভাবে আমি রুটি বানিয়ে নেব। রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন একটা বাটি দিয়ে আমি এটাকে কেটে নেব এরকমভাবে।
তারপর এই আলুটাকে এর ভিতরে রেখে দেব। তারপর একটা ডিম দিয়ে দেব। তারপর আরেকটা রুটি দিয়ে আমি এটাকে ঢেকে দেব। এরকমভাবে আমি এর সাইডটা মেরে নেব। তারপর একটা চাকু দিয়ে আমি এটাকে এরকমভাবে কেটে নেব। সাইডটা আমি কেটে নিয়েছি। এখন তিনটে তিনটে দিয়ে এরকমভাবে জয়েন্ট করে নেব। কি সুন্দরভাবে আমি বানিয়েছি, এরকমভাবে আমি সবটা বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি তেলে দিয়ে দেব। এটাকে একবার উল্টিয়ে দেব। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। সবটা আমি ভেজে নিয়েছি, কি সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন।